আজ রথ, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পুরী স্পেশাল গজার রেসিপি। গজা খেতে আমরা সবাই ভালোবাসি। রথের মেলা গিয়েও কিন্তু আমরা গজা কিনেই বাড়ি ফিরি। তাই চলুন বাড়িতেই সহজে কী করে গজা বানাবেন সেটা দেখে নিই। নমস্কার বন্ধুরা, Runur Niramish Rannaghare আজ একটি নতুন পর্বে সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই।
গজা বানানোর জন্য এখানে একটা বড় সাইজের পাত্র নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ ময়দা। দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দেবো ওয়ান টেবিল স্পুন পরিমাণ সাদা তেল। আমি এখানে সাদা তেলের ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু ঘিয়ের ব্যবহার করতে পারেন। আর ময়দাটা যখন বাড়িয়ে নেবেন তখন ঘি বা তেলের পরিমাণটাও কিন্তু বাড়িয়ে নিতে হবে। তবে ঘি বা তেলের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। ঘিয়ের সাথে ময়দাটা মাখানোর পর ময়দাটা যেন এই রকম একটা স্টেকচার হয়, মানে একটু ভেজা ভেজা থাকে আর মুঠো করলেই যেন ঝুরঝুর করে ভেঙে যায়। যেই কাপের মাপ করে আমি ময়দা নিয়েছি ওই কাপেরই মাপ করে নিয়ে নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ জল। অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। একসাথে সব জলটা দেবো না, যতটা পরিমাণ জল লাগবে ততটা পরিমাণে জলের ব্যবহার করব। এই ময়দার ডোটা লুচি, পরোটা বা রুটির জন্য আমরা যে ডো বানাই তার থেকে কিন্তু একটু শক্ত বা টাইট হবে। একটু শক্ত করে ময়দাটাকে মাখতে হবে। আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ জল নিয়েছিলাম, আমার সেই জলটাও কিন্তু লাগেনি। আমি ময়দাটা মাখানোর পরে তোমাদের দেখিয়ে দেবো যে কতটা পরিমাণ আমার জল লেগেছে। দেখো ময়দাটা আমার খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। আমার এখানে আমি ওয়ান থার্ড কাপ জল নিয়েছিলাম, মানে এক কাপের চার ভাগের এক ভাগ জল আমার লেগেছে। এবার ময়দাটাকে আমি পনেরো কুড়ি মিনিটের জন্য ঢেকে দিলাম। এদিকে আমি চিনি শিরা বানিয়ে নেব, তার জন্য একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ চিনি আর ওই কাপেরই মাপ করে নিলাম হাফ কাপ পরিমাণ জল। এবার শিরাটা ফুটে ওঠা অবধি আমি অপেক্ষা করব।
প্রায় মিনিট তিনেক ফুটিয়ে নেওয়ার পর চিনিটা যখন সম্পূর্ণরূপে গলে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা থেতো করে নেওয়া এলাচ। এই শিরাটাকে আমি একতার বা দুতারের শিরা বানাবো না। চিনি শিরাটা হাতে দিলেই যখন একটা চটচটে ফিল করবে, মানে একটু চিটচিট করবে, তখনই এই চিনি শিরাটাকে বন্ধ করে দিতে হবে। আমি একটু চামচের মধ্যে নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, এই রকম চটচট করবে তখনই বুঝবে শিরাটা কিন্তু হয়ে গেছে। আমার শিরাটা হয়ে গেছে, আমি গ্যাস বন্ধ করে দেবো। তার আগে আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু লেবুর রস। এই লেবুর রসটা দিলে চিনিটা আর জমাট বেঁধে যাবে না। তবে লেবুর রসটা খুব বেশি দেবে না, এক দু ফোঁটাই দেবে। আর লেবুর রস দেওয়ার পরে গ্যাসটা জ্বালিয়ে রাখা যাবে না, বন্ধ করে দিতে হবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো যেন খুব বেশি ঠান্ডা না হয়ে যায়। এদিকে আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটাকে আবারও খুব ভালো করে একবার মেখে নিলাম।
এবার এই ময়দাটা থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। যেহেতু আমার বেল্লি কাটটা একটু ছোট, তাই আমি একটু ছোট সাইজেই লেচিটা কাটছি। আপনাদের কাছে যদি বড় বেল্লি কাট থাকে তাহলে লেচিটা বড় সাইজের আপনারা করতেই পারেন। এবার ওই লেচিগুলো থেকে আমি রুটির মতো করে বেলে নেব, কিন্তু ময়দা বা আটা দিয়ে নয়, কর্নফ্লাওয়ার বা অ্যারারুট দিয়ে এই রুটিগুলো বেলতে হবে। রুটিগুলোকে খুব পাতলা করে বেলতে হবে। রুটি বা লুচি যতটা মোটা হয় তার থেকেও কিন্তু পাতলা করে বেলতে হবে। অবশ্যই আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কতটা থিকনেস রাখতে হবে।
রুটিগুলোকে আমি খুব পাতলা করে বেলে নিয়েছি। এতটাই পাতলা হয়েছে যে নিচ থেকে আমার হাতটাও দেখা যাচ্ছে। একইভাবে সমস্ত রুটিগুলোকে আমি বেলে নেব। মোট চারটে রুটি হয়েছে, তো চারটে রুটিকেই আমি বেলে নেব। সমস্ত রুটিগুলোকে বেলে নিয়েছি, শেষের রুটিটা আমি রেখে দিয়েছি। এবার এর উপরে আমি ঘি মাখিয়ে নেব। আমি ঘি মাখিয়ে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু তেল মাখিয়েও নিতে পারো। তবে তেল বা ঘি যাই মাখাও না কেন, রুটির ওপরে খুব ভালোভাবে এইভাবে তেল বা ঘি মাখিয়ে নিতে হবে। দেখো আমি ব্রাশের মাধ্যমে পুরো রুটিটায় খুব ভালোভাবে ঘি মাখিয়ে নিলাম। এবার এর ওপরে আমি কিছুটা গুঁড়ো কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। কর্নফ্লাওয়ারটাকেও ঘিয়ের ওপরে খুব ভালো করে ছড়িয়ে নেব।
রুটির ওপরে ঘি আর কর্নফ্লাওয়ার মেখে নেওয়ার পর এর ওপরে আমি আরও একটা রুটি দিয়ে দেবো। সেটাকেও আমি সেম প্রসেসে ঘি আর কর্নফ্লাওয়ার মেখে নেব। এইভাবে পরপর চারটে রুটি দিয়েই আমি ঘি আর কর্নফ্লাওয়ার মাখিয়ে নেব। দেখুন, পরপর চারটে রুটিতেই আমি ঘি আর কর্নফ্লাওয়ার মাখিয়ে নিয়েছি। এইভাবে আপনারা পাঁচটা বা ছটা রুটিও দিতে পারেন। এবার আমি রুটিগুলোকে একসাথে ধরে এইভাবে ফোল্ড করে নেব। রুটিতে কোনোভাবে ভেতরে যেন কোনো ফাঁকা না থাকে। এই ফোল্ড করার সময় খুব টাইট করে ফোল্ড করতে হবে, কিন্তু খুব হালকা হাতে, একবারেই চেপে চেপে ধরে ফোল্ড করা যাবে না। দেখুন, আমি একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। খুবই হালকা হাতে রুটিটাকে আমি ফোল্ড করে নিলাম। এবার রুটিটাকে একটু বেলনির মধ্যে এইভাবে গড়িয়ে নিলাম।
এতে একে অপরের সাথে খুব ভালোভাবে লেগে যাবে, ভাঁজগুলো আর ভাজার সময় খুলে যাবে না। ভেতরে যদি ফাঁকা অংশ থাকে তাহলে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এবার রুটিগুলোকে ছোট ছোট করে পিস কেটে নেব। একদম সাইডের অংশ আমি একটু কেটে বাদ দিয়ে দেবো, তবে আমি ফেলে দেবো না, এটাকেও ভেজে নেব। স্বাদ একই হবে, শুধু ভাঁজগুলো হবে না, এই যা। এবার আমি এক থেকে দেড় ইঞ্চি করে কেটে নেব। রুটিগুলো থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এবার এইখান থেকে একটা লেচি নিয়ে হালকা করে চাপ দিয়ে এটাকে আমি হালকা করে বেলে নেব। খুব বেশি চেপে বেলবো না, তাহলে কিন্তু লেয়ারগুলো চেপে যাবে। একদম হালকা হাতেই এটাকে বেলে নিতে হবে। এইভাবে সমস্ত গজাগুলোকে আমি বেলে নেব। একদম হালকা হাতে এগুলোকে বেলে নিতে হবে যেন লেয়ারগুলো বোঝা যায়। এইভাবে সমস্ত গজাগুলোকে আমি বেলে নেব।
দেখুন, গজাগুলো বেলার পরে লেয়ারগুলো বেশ ভালোভাবেই বোঝা যাচ্ছে। এদিকে গ্যাসে আমি কড়া চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে তেল। গজাগুলোকে ডুবো তেলেই ভাজতে হবে। তেলটা যখন হালকা গরম হবে তখন আমি গজাগুলো দিয়ে দেবো। আমি খুব বেশি গজা একসাথে দেবো না, দুটো গজা একসাথে দেবো, যেহেতু তেলের পরিমাণটা কম আর তেলটা কিন্তু খুব বেশি গরম হবে না, হালকা গরম হবে, সেই সময়ই গজাগুলোকে দিতে হবে। একদম মিডিয়াম টু লো ফ্লেমেই গজাগুলোকে ভেজে নিতে হবে। গজাগুলো যখন তেলের থেকে ভেসে আসবে তখন একটা কাঁটা চামচের মাধ্যমে এইভাবে ধরে তেল ছিটিয়ে ছিটিয়ে দিলে তাহলে লেয়ারগুলো খুব ভালোভাবে বোঝা যাবে। এইভাবে কিন্তু আস্তে আস্তে ধরে ওপরে তেল ছিটালেই লেয়ারগুলো খুলে আসবে আর লেয়ারগুলো খুব ভালোভাবে বোঝা যাবে। এইভাবে একদম লো ফ্লেমে গজাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। গজাগুলোতে যখন এরকম লালচে কালার ধরবে